অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনও থাকে গাড়ি পরে তো রয়েছে।
জি জি
একটু শুরুতে জানবো এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমাদের রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি ঢাকাতে রেডি আছে। এখন ডিসপ্লেতে আছে করোলা ক্রস আছে দুই হাজার বাইশের আছে, চব্বিশের আছে, হ্যারিয়ার আছে দুই হাজার একুশের, তারপর আপনার এক্সিও ফিল্ডার আছে, অ্যালিয়ন আছে, স্কোয়ার আছে, নোয়া আছে তেইশের, হ্যাঁ অ্যাম্বুলেন্স আছে, প্রিয়াস আছে, মোটামুটি আছে সব ধরনের গাড়ি আলহামদুলিল্লাহ।
সব ধরনের গাড়ি রয়েছে।
জি,
এই মুহূর্তে মডেল কি উনিশ থেকে শুরু নাকি বিশ থেকে?
উনিশেরও কিছু গাড়ি আছে, বাকি ম্যাক্সিমাম বিশের থেকে শুরু।
বিশের থেকে শুরু, চব্বিশ পর্যন্ত রয়েছে এই মুহূর্তে।
জি, চব্বিশ পর্যন্ত আছে,
ক্রস কি পঁচিশের নেই?
পঁচিশের আছে কিন্তু এখনো ঢাকাতে আসে নাই।
ঢাকায় আসলে পোর্টে আছে, আসলে অবশ্যই আমরা রিভিউ করবো।
জি, পোর্টে আছে।
ভাই আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, এলিয়ন গাড়ি আসছে নতুন গাড়ি ডিসপ্লেতে। আজকে আমরা এলিয়ন গাড়ি দেখি। এর আগে আসলে একটু রাজকীয় গাড়িগুলো আমরা দেখিয়েছি, আজকে আমরা এলিয়ন গাড়ি দেখবো।
এলিয়ন এটা দুই হাজার বিশ মডেলের গাড়ি, জিএলইডি প্যাকেজ,
দুই হাজার বিশের জি এলইডি ব্ল্যাক কালার।
বিশের জিএল, হ্যাঁ ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ ফ্রেশ গাড়ি।
আর এলিয়ন গাড়ি তো তেলেরই হয়, কখনো হাইব্রিড হয় না, এলিয়ন প্রিমিও।
জি, হাইব্রিড হয় না। জি জি,
বিশের এই গাড়িটি দেখার আগে একটু জেনে নেই যে এলিয়ন আর কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজে রয়েছে ভাইয়া।
এলিয়ন আমাদের আসলে উনিশ আছে, বিশের আছে, একুশেরও আছে, আর কালার আছে সাদা আছে, সিলভার আছে, আর প্যাকেজের মধ্যে জি প্লাস আছে, জি আছে, এ ফিফটিনও আছে, আর এটা তো জিএলইডি আছে,
তার মানে উনিশ থেকে একুশ পর্যন্ত এই মুহূর্তে রয়েছে।
উনিশ থেকে একুশ আছে।
উনিশেরটা কি লোন হবে এই মুহূর্তে?
হ্যাঁ লোন হবে, লোন তো উনিশে অ্যাভেলেবেল হবে।
লোন হবে, ঠিক আছে। আমরা একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া, যদিও এলিয়ন গাড়ি যারা ইউজ করেন তারা সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন, যেহেতু অনেক আগে থেকেই চলে গাড়ি।
এলিয়নের এটা জিএলইডি প্যাকেজ যেহেতু, এখানে প্রজেকশন এলইডি লাইট আছে, ডে টাইম লাইট আছে এলইডি, তারপরে ফগ লাইট আছে, পার্কিং সেন্সর আছে, হ্যাঁ, তারপরে ম্যাশ গ্রিল আছে, এলিয়নের লোগো আছে, মনোগ্রাম।
আচ্ছা, এলিয়ন গাড়ি তো অনেক আগে থেকেই ঢাকাতে চলছে, একটু জানবো সামনে যে গ্রিলটি আছে কোনো কারণে যদি নষ্ট হয়, এই গ্রিল কি পাওয়া যায় বাংলাদেশে অ্যাভেলেবেল?
হ্যাঁ গ্রিল এটা এলিয়ন আসলে সব পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার, একদম এ টু জেড, সামনে থেকে পিছনে, ভিতরে, ইন্টেরিয়র, এক্সটেরিয়র সব পার্টস অ্যাভেলেবেল আছে, পার্টস নিয়ে এটা কোনোই নাই।
আচ্ছা, রিম রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ রিমটা গাড়ির সাথে অরিজিনাল জাপান থেকেই এভাবে আসছে, এবং অরিজিনাল টায়ারও আছে ব্রিজস্টোনের।
রেন শেডও আসছে,
এখানে ব্যাক পিছনে কি আছে আপনার, পার্কিং সেন্সর আছে চারটা, তারপরে এখানে রিফ্লেক্স রিফ্লেক্স লাইট আছে, হ্যাঁ এলিয়নের মনোগ্রাম, টয়োটার লোগো আছে, এ ফিফটিন আছে,
শো লাইট রয়েছে, সামনে পিছনে সেন্সর রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
কার্গো স্পেস, এলিয়নের আসলে অনেক স্পেস
রিমোটে কার্গো স্পেস খুলবে আর ম্যানুয়ালে তো খোলা যাবে।
ম্যানেজ করা যাবে। এখানে একটা এক্সট্রা কাভার আসছে,
এবং ব্যাগগুলোতে আসলে কার্পেটিং করা ভালোই লাগছে, এলিয়ন মার্কিং করা আছে।
কার্পেটিং একটা কাভার আসছে এক্সট্রা জাপান থেকে আসছে। এখানে স্পেয়ার
এবং এই গাড়ির সাথে লাকিলি স্পেয়ার হুইল আসছে,
স্পেয়ার হুইল এবং original brand new spare wheel আছে
ইউজ হয়নি এটি।
না।
এ পাশে জগ আছে।
এলিয়ন প্রিমিয়ামতে ম্যাক্সিমাম সময় স্পেয়ার হুইল আসে
হ্যাঁ হ্যাঁ এটা কমন, এটা মানে নাইনটি পার্সেন্টই আসে।
এবং কার্গো স্পেস বিশাল।
তার বেশি প্রচুর স্পেস আছে। এখানে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে।
ব্যাক ক্যামেরা কি সব গাড়ির সাথে আসে অরিজিনালটা?
আসলে সবটা তো আসে না, অনেকে দেখা যায় ইয়া ইউজ করে না, আপনার মাল্টিমিডিয়া ইউজ করে না, সেক্ষেত্রে ক্যামেরা ছাড়া, তবে বেশিরভাগ আসে। এখানে আছে ব্যাগ, শো লাইট আছে, হালকা হালকা টিন্টেড, হালকা টিন্টেড আছে, একদম ব্ল্যাক না, অরিজিনালি।
এবং হালকা প্রাইভেসি গ্লাস, হালকা privacy glass,
হুম privacy glass আছে। ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক এবং ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটাও খুবই ভালো কোয়ালিটি।
ফ্যাব্রিক্স এসছে
এবং এটা কিন্তু আপনার দুইটা ই হয়, বেজ এবং ব্ল্যাক দুইটা কালারই হয়। এটা ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ইন্টেরিয়রটাও কিন্তু অনেক সুন্দর।
এবং আর্মরেস্টও রয়েছে, আর্মরেস্টের সাথে কাপড় হোল্ডার রয়েছে।
আমরেস্ট আছে, বোতল হোল্ডার বা কাপ হোল্ডার আছে এখানে। প্যাসেঞ্জার ফাইভ সিটারের গাড়ি, সেডান কারের মধ্যে বাংলাদেশের আসলে এলিয়ন প্রিমিও খুবই জনপ্রিয় গাড়ি।
উডেন ফিনিশ ভালোই লাগে। পুশে স্টার্ট, স্টারিং থেকে অপশন রয়েছে। আসলে বাংলাদেশে খুব স্মার্ট গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এলিয়ন এবং প্রিমিও গাড়ি। কনসোল বক্স রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
মাইলেজ আছে সিক্সটি থাউজেন্ড, ষাট ষাট হাজারের মতো, ষাট হাজার সামথিং।
ষাট হাজার সামথিং, ষাট হাজার দুশো তেত্রিশ। আর অপশন গেট ভাইয়া
Option grade three point five.
Three point five. একটু কষ্ট দিই ভাইয়া, আমি একটু ইঞ্জিনটা দেখে নিই।
অবশ্যই ইঞ্জিনটাও ভালো আছে আপনার, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ইঞ্জিন, ভিভিটিআই,
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি,
পার্কিং সেন্সরগুলো আছে, সেফটি সেন্সর,
হেড প্রুফ রয়েছে।
হুম head proof original, V V T I engine, ইঞ্জিনও অনেক স্পেস আছে, ওয়ান এন জেড এফই।
পোর্ট থেকে আনার পরে ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
হুম
অরিজিনাল ব্যাটারি ভাইয়া, জাপানি।
জি জি হ্যাঁ, অরিজিনাল আছে, প্লাটিনা।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো এমনিতে?
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন এক্সেলেন্ট। তারপর যারা চেক এটা গাড়ি কিন আগ্রহী তারা চেক চেক আপ করে নেবে, অসুবিধা নেই, এটা তো চেক করতে পারবেন। ইঞ্জিনের পারফরমেন্স কিরকম আছে এটা আসলে যেহেতু মাইলেজটা কমানো বাড়ানো হয়, এক্ষেত্রে ইঞ্জিনটা ফিজিক্যালি বাড়ি আইসা চেক করা নিয়ে বেটার।
জি, মানে অরিজিনালি যে জাপান থেকে যেভাবে আসে গাড়িটি, মাইলেজ যেটা থাকে টিউনিং করলে কি সেটা বোঝা যাবে না?
এটা তো ট্রু রিপোর্টে আপনি বুঝতে পারবেন স্বাভাবিক না। দেখা গেলো যে অনেক সময় আপনার এক লাখ দেড় লাখ কিলো আসে, এখন এটা তো আপনার এখানে আমরা অনেকে কমায় রাখি, কিন্তু আপনি অরিজিনালটা তো জানতেই পারবেন।
জি আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনি টেস্ট করে আপনি ইঞ্জিনের যে পারফরমেন্স, দেড় লাখ কিলো চলছে, কাস্টমার মনে করলো যে দেড় লাখ তো অনেক চলছে, আসলে কিন্তু জাপানিজ গাড়ি দেড় লাখ মাইলেজ খুব একটা ইঞ্জিনের যে এফেক্ট হয় এরকম না।
জি
হ্যাঁ, আমরা এক লাখের উপরে মাইলেজ ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়িও পাই।
জি,
দেখা যায় আপনার এক লাখ দশ পনেরো চলছে, কিন্তু auction point four point five. আবার দেখা যায় থ্রি পয়েন্টের গাড়ি কিন্তু থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি তিরিশ হাজার মাইলেজ চলছে। আসলে মাইলেজের কারণে কিন্তু অকশনের গ্রেড বা গাড়ির কোয়ালিটিটা ওইভাবে আপনার ই করে না, ভ্যারি করে না। সেক্ষেত্রে আপনার এক লাখ সামথিং বা এক লাখ প্লাস মাইলেজ হলে আপনি টেস্ট করে নিলেন আপনার মানে স্যাটিসফ্যাকশনের জন্য।
তার মানে চেক করলে আসলে পুরোপুরি বোঝা যাবে, টিউনিং করলে বোঝা যাবে।
হ্যাঁ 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 না, আপনি বলতেছি যে আপনি তো জানলেনই দেড় লাখ কিলো, কিন্তু আপনার এখন এটা যে এই গাড়িটার ইঞ্জিনটার পারফরমেন্স কিরকম আছে ওইটা আপনি জানার জন্য এই কম্পিউটার চেক আপ করাইলেন, দেন আপনি এটা বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে তো ইঞ্জিনের পারফরমেন্সটা কিরকম আছে।
জি, অকশন শিটে তো পুরোপুরি বোঝাই যায়, সবই থাকে অকশন শিটে।
অপশন শিটে তো আপনার পারফরমেন্স বুঝতে পারবেন না যে ইঞ্জিনের এটা এক্সট্রা কন্ডিশন দেওয়া থাকে না যে ইঞ্জিন গুড এক্সেলেন্ট এগুলো তো দেওয়া থাকে না, কিন্তু এটা আপনার মাইলেজটা মেনশন করা থাকে। কিন্তু মাইলেজের কারণে যে আপনার গাড়ি খারাপ হবে এরকম না তো। যে আমরা তো আসলে যেটা দেখি যে ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ এর গাড়িরও এক লাখের উপরে মাইলেজ আসে, সেক্ষেত্রে একটা ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি তো আপনি কোনোভাবে খারাপ বলতে পারবেন
হ্যাঁ অলি ভাই, এটা কিন্তু চয়েসের উপরে, অনেকে আসলে কম মাইলেজে চান, অনেকে মিডিয়াম বাজেটে মাইলেজে চান।
সেটা তার তার চয়েস, সেটা হতেই পারে, কিন্তু আমাদের ব্যাপারটা আমরা তো বলবো আপনার যে মাইলেজের ব্যাপারটা, যেহেতু অনেকে বলে এত মাইলেজ চলছে গাড়ি না জানি কত খারাপ, আসলে বিষয়টা তা না। যেহেতু জাপানের রাস্তাঘাট ভালো, মেনটেন্যান্স ভালোভাবে করে, সো আপনি চাইলে এক লাখ প্লাস মাইলেজের গাড়ি নিতে পারেন, এটা আমাদের অপিনিয়ন আর কি। আপনার ব্যাপার অবশ্যই
তেলের ক্ষেত্রে, তেলের গাড়ির ক্ষেত্রে ভাইয়া হাইব্রিড হলে কিন্তু সেক্ষেত্রে একটু মানে চিন্তার বিষয়, কারণ হাইব্রিড কিন্তু এক লাখের উপরে মাইলেজ ইউজ করা যাবে না, যেহেতু হাইব্রিড ব্যাটারি।
না। হাইব্রিডের ক্ষেত্রে যেহেতু না হাইব্রিডের গাড়ি যেহেতু দাম কম, আপনার যেহেতু এক লাখের উপরে মাইলেজ নিলে আপনার দেখা গেল যে ব্যাটারি, আপনি ব্যাটারির কম তো দাম তো কম পাইতে আছেন। তারপরে আপনি এটাও অপশন আছে ব্যাটারি চেক আপ করা যায়।
হ্যাঁ না, কিন্তু হাইব্রিড ব্যাটারি তো আপনার মাইলেজ দুই থেকে আড়াই লক্ষ পর্যন্ত চালানো যাবে।
হ্যাঁ, দুই লাখই ধরেন, দুই লাখের বেশি
হ্যাঁ, এই জন্য এক লাখের বেশি মাইলেজ আসলে অনেকে হাইব্রিডের ক্ষেত্রে চান না। আর যেহেতু তেলের গাড়ি এক লাখ দেড় লাখ মাইলেজ আসলে কোনো বিষয় না।
বেশি
আর এখন ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
এত বেশি এই জন্য এটাই সুবিধা, আসলে আপনি চেক করে নিতে পারবেন আপনার গাড়ি জাপানে যেহেতু ইউজ কার, আপনি আপনার মতো করে চেক করে নিতে পারবেন, এটাই হলো বড় সুবিধা।
জি, চেক করে নিয়ে গেলেই ভালো।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, mobil filter, A C filter, full servicing করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন
হ্যাঁ, আমরা অবশ্যই জেনারেল যে সার্ভিসগুলো আছে ফুল সার্ভিস এবং after sale service five years, সেখানেও আপনার মনে করেন যে দিয়ে থাকে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনার পাঁচটা কাস্টমার বেয়ার করবে Without parts.
উইদাউট পার্টস। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
তারপরে ইঞ্জিনের জন্য আমরা ইঞ্জিনের এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, এক বছরের মধ্যে পার্টস চার্জ লাগলে আমরা এই প্রোভাইড করবো।
হ্যাঁ, আসলে ইঞ্জিন এক বছরের কিছু করার মতো না।
আমরা মডেল আরেকবার জানি ভাইয়া,
এটা দুই হাজার বিশ model Allion G L E D package, black colour.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আসলে আস্কিং প্রাইস চল্লিশ পঞ্চাশ, চল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এটা নন হাইব্রিড তো সিক্সটি পার্সেন্ট আপনার লোন পাবেন support, Sixty percent.
Sixty percent.
হাইব্রিডের কাছে seventy percent, non hybrid sixty percent.
আচ্ছা, হাইব্রিড হলে সেক্ষেত্রে একটু লোনের সাপোর্ট বেশি পাওয়া যাবে। আর যেহেতু উনিশের মডেল রয়েছে আপনাদের কাছে, একটু জেনে নেই যে বাজেট কিরকম?
উনিশে এগুলো আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে শুরু, কি স্টার্টের গাড়ি হয়,
পঁয়ত্রিশ থেকে শুরু। আচ্ছা বলে ভাই, অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলে, সবসময় সময় দিয়ে থাকেন ইনশাল্লাহ।
কি স্টার্ট।
আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J ব্লকে, প্রগতি সরণি মেইন রোডে, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
মোবাইল নাম zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।